সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে সেনা সদস্যদের উদ্দেশ্যে মঙ্গলবার সকালে বক্তব্য দিয়েছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বক্তব্য কিন্তু তিনি দিয়েছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা একটা ক্লিয়ার মেসেজ পেলে পেতেও পারি অনেকে এটি স্বাভাবিকভাবে ধরে নিতে পারেন তিনি বলছেন দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছেন সেনা সদস্যদের উদ্দেশ্যে বলছেন তোমরাই দেশের ভবিষ্যৎ তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুন্ন রাখতে হবে দুটো বিষয় এখানেও সেটি হচ্ছে দেশের মানুষ সেনা সদ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছেন চরম সত্য কথা চরম সত্য কথাই। এই মেসেজটা যে তিনি জানেন জানারই কথা না জানার কোনো কারণ নেই তবে কোনো কোনো ক্ষেত্রে আমি এর আগে মন্তব্য করেছি সেই মানুষেরা যারা তাকিয়ে আছেন সেনাবাহিনীর দিকে তাদেরই একটা বড় অংশ এখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন বিভিন্ন কারণে যেহেতু তিনি জানেন এবং এটাও জানেন যে খুব দুঃখ প্রতিক্রিয়া এখন সেই মানুষে কেন ব্যক্ত করছেন আরেকটি হচ্ছে তুমি কমান্ডিং এ প্রশ্ন করেছেন নানান ধরনের গুঞ্জন তো আছে সেনাবাহিনীর মধ্যে হয়তো সংখ্যাই খুব কম হয়তো দুই একজন হয়তো একজনই নানান ধরনের তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনীকে অস্থির করতে সেনাবাহিনী পরে মধ্যে বিশেষ একটি মানসিকতার সম্পন্ন গোষ্ঠীর তৎপরতা আচালাতে এ ধরনের আছে সেই দিক থেকে তার যে বক্তব্যটি বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে খুবই সিগনিফিকেন্ট এবং আমি তো প্রথমেই বললাম যে যেহেতু একটি ফরমাল বৈঠক সব পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তিনি নিশ্চয়ই এখানে সব ধরনের মন্তব্য করবেন না এখন তুমি কি বলবেন নির্বাচনের সহযোগিতা করব না আমরা ধরে নিচ্ছি যে অবশ্যই সেনাবাহিনীর সহযোগিতা করবে কিন্তু যদি এ ধরনের কোনো মানসিকতা থেকে থাকে কারো তারা তো আর প্রকাশ্য করবে না আমি সেনাবাহিনীর কথা বা সেনাপ্রধানের কথা স্পেসিফিক করে বলছি না কথা কথা বলছি যাই হোক এখন একটি কথা বা তার আরেকটি মন্তব্য বিভিন্ন গণমাধ্যমে যেটি হেডলাইন হয়েছে যেটি সব পত্রিকায় তাদের ইন্টারতে এনেছে সেটি হচ্ছে এই যে এনসিপির নেতারা বা এনসিপির মানুষের কথা আরো বিভিন্ন ভুইফোর সংগঠনে জন্ম হয়েছে তারা যে ক্যান্টনমেন্ট গড়িয়ে দেওয়ার কথা বলছে ডিজিএফআই উড়িয়ে দেওয়ার কথা বলছে সেই জায়গাটি থেকে তো নিশ্চয় সেনা প্রধান এবং অন্যান্য ঊর্ধ্বতর কর্মকর্তারা সবকিছুই জানেন তাদেরই তো ভালো খোঁজখবর রাখার কথা আমরা সবাই জানি তারা জানবেন না এটা তো হতে পারে না তো এই বক্তব্যগুলো নিয়ে তারা কতটা কনসার্ন একজন কর্মকর্তা যখন তার দৃষ্টি আকর্ষণ করলেন তিনি সম্ভবত সেই প্রসঙ্গে বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী ইস্যুতে নানা কটুক্তির জবাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান বলছেন পত্রিকা যেভাবে এসেছে এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই যারা এসব করছে তাদের বয়স কম তারা আমাদের সন্তানের বয়সী তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে তখন নিজেরাই লজ্জিত হবে এটা সেনাপ্রধানের উদাহ তার পরিচয় হতে পারে তার যে ব্রড মাইন্ড তার বই প্রকাশ ঘটতে পারে কিন্তু এই বক্তব্যে অনেকে আপত্তি জানাচ্ছেন আপত্তি তুলছেন যে এত কিছু পরে প্রধানের এত উদার হয়তো না হলেও চলতে পারত তার কারণ এই মন্তব্যগুলো আমি যেমন আমার কথা বলি যে আমি বলছি না যে কেউ কোনো মন্তব্য করলে তার উপরে ঝাঁপিয়ে পড়তে হবে কিন্তু ঠুম অনেক বেশি অনেক বেশি হয়ে যাচ্ছে এবং অনেকের ধারণা সেনা বাহিনী এইগুলোর কোনটির ন্যূনতম কোনো জবাব না দেওয়ার কারণে এগুলো আরো বাড়ছে রাস্তার ন্যাংটো পোলাপানো এখন সেনাবাহিনী সম্পর্কে নানান ধরনের অশালীন বক্তব্য নোংরা মন্তব্য তারা করেই যাচ্ছে হুমকি ধামকি হুঁশিয়ারি অশ্লীল শব্দ প্রয়োগ এগুলো সেনাপ্রধান যতই উদারতায় পরিচয় দেন না কেন তিনি তার জায়গা থেকে দিতেই পারেন তার জায়গাটি এমনই যে উদারতার কথা তিনি বলবেন কিন্তু আমাদের কাছে সত্যিই দৃষ্টিপতি লাগছে যেগুলো এগুলো বাড়ছে থামানো যাচ্ছে না থামাত থামানোর একটি প্রক্রিয়া রাখতে হবে অন্তত এবং সেনাবাহিনীর মতন একটি প্রতিষ্ঠান যদি খেলো বাহিনীতে পরিণত হয় বা কেউ করতে চায় এবং সেখানে কেউ সফল হয়ে থাকে সে অবশ্যই আমাদের সার্বভৌমত্বের জন্য কিন্তু হুমকি নানান দিক থেকে এটাও নিশ্চয়ই সেনাবাহিনী ভালো বোঝে নিশ্চয়ই আমি এটুকু মনে করি যে এটি আমি আবারও বলি সেনা প্রধান পদ পদবি করছেন তার থেকে এটি প্রকাশ্যে কিন্তু আমার মনে হয় না যে সেনাবাহিনী একেবারে চূড়ান্ত পর্যায় পর্যন্ত ধৈর্যের জায়গাটুকু ধরে রাখতে পারবে এখানে সেনাবাহিনীর ভূমিকাটা আসলে কি এটা নিয়ে কিন্তু নানা ধরনের আলোচনা আমাদের সাধারণ মানুষের মধ্যে অনেক দিন ধরে হচ্ছে আমরা দেখেছি গত বছর অগাস্টের সময় শেখ হাসিনা যখন দেশ চলে গেলেন মানে আওয়ামী লীগ সরকারে যখন পতন হল তখন আমার বিবেচনা সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ ভূমিকাটা রেখেছিল সেনাবাহিনী সেনাবাহিনী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক অন্যায় আবদারকে তারা গ্রহণ করেনি তাদের সোজা কথা তারা নিরীহ জনগণের উপর গুলি চালাতে অস্বীকৃতি জ্ঞাপন করেছে এবং আমি মনে করি ওই আন্দোলনটা ওইবার যে সফল যেটা হলো তার পেছনে সেনাবাহিনীর এই সিদ্ধান্ত খুবই বড় একটা ভূমিকা রেখেছে সেনাবাহিনীর এই যে বড় ভূমিকা সেটা আমরা বুঝতেও পারি তার অনেক নিদর্শন আমরা দেখতে পাই কীভাবে দেখতে পাই যে শেখ হাসিনা চলে যাওয়ার পর প্রথম জাতির উদ্দেশ্যে কিন্তু সেনাবাহিনী একটা ভাষণ দিয়েছিল প্রধান ভাষণ দিয়েছিলেন উনি সবাইকে নিয়ে বসেছিলেন এবং একটা রাজনৈতিক প্রশাসনের যে শূন্যতা সেটা দূর করার ক্ষেত্রে উনি ইতিবাচক ভূমিকা রেখেছিলেন কিন্তু এই যে ভূমিকাটা তার প্রতিদানে তারা কি পেয়েছে আসলে গত কয়েক মাসের দৃশ্য যদি আপনি তাকান আপনি দেখবেন নানাভাবে সেনাবাহিনীকে ইরিটেট করা হয়েছে সেনাবাহিনীকে কটুক্তি করা হয়েছে অপমান করার চেষ্টা করা হয়েছে এবং প্রতিটা ক্ষেত্রে আমার বিবেচনায় সেনাবাহিনী অসীম ধৈর্যের পরিচয় দিয়েছে এই ধৈর্যটা দুর্বলতা কিনা না এটাও অনেকে সে সময় আমি প্রশ্ন করতে অনেককে শুনেছি এটা নিয়ে আলোচনা হয়েছে সর্বশেষ আজকে যে জিনিসটা আমি দেখলাম যে আজকে সেনাবাহিনী সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস যেটা হয় সেখানে সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকর যেমন কিছু কথা বলেছেন সেখানে এই যে সেনাবাহিনী নিয়ে যে সমস্ত কটুক্তি করা হয়েছিল সেগুলোর একটা জবাবও দেওয়া হয়েছে এবং এই জবাবের মধ্যেও আমি সেই যেটা আগে বলেছিলাম যে অসীম ধৈর্য সেই ধৈর্যের আরো একবার উপস্থিতি লক্ষ্য করলাম এখন উনি কি বলেছেন এটা বলার আগে বরঞ্চ আমরা দেখি গত কয়েকদিনে মানে এই সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী নিয়ে কি কি কটুক্তি উচ্চারণ করা হয়েছে সেগুলো থেকে একটু তাকাই বেশি আমি দুই একটা বলবো যেমন ধরেন মিস্টার নাসিরুদ্দিন পাটোয়ারি উনি এনসিপির মুখ্য সমন্বয়ক উনি একটা কথা বলেছিলেন উনি ওরাও দুটো কথা উল্লেখ করছি আমি একবার উনি বলেছিলেন যে আমি যদি ওনার কথা কোর্ট অ্যান্ড কোর্ট পড়ে উনি বলেছিলেন আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে একটা নতুন বয়ান জন্ম দিয়েছে উনি মানে উনি সেনা প্রধানকে লক্ষ্য করে বলেছেন যে উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার নেই সেনাবাহিনী একটিয়ার না থাকে সেনাবাহিনীকে যদি আপনি ক্যান্টনমেন্টে রাখতে চান তাহলে গত বছর সেনাবাহিনীর যেটা ভূমিকা সেই ভূমিকাটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন কারণ তখন তো সেনাবাহিনীর নিয়মটা কি গভর্নমেন্ট যেটা আদেশ করবে সেটা তাই শুনবে তারা যদি বলতো সরকার আদেশ করেছে আমরা খুব শুনেছি তারা তো সরকারের আদেশকে অমান্য করেছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং উনি একের সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন ওনার আদেশকে তো সেনাবাহিনী মানেনি কেন মানেনি আসলে ওই কাগজে কলমে কি লেখা থাকে তার বাইরেও কিছু কথা থাকে আমাদের স্বাধীনতা যুদ্ধের কথা ধরুন বঙ্গবন্ধু শেখ মুজিব ছিলেন ওই সময়ে আওয়ামী লীগের লিডার আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করেছিল কিন্তু ক্ষমতা তো পায়নি ক্ষমতা তো হস্তান্তর করা হয়নি তো আমাদের সেনাবাহিনী যখন আর্মির অর্ডারই শুনতে পারত আর্মির অর্ডার শুনলে তো এই জিয়া রহমান শফিউল্লাহ খালেদ মুশারফ ওনারা তো আরো যুদ্ধে যেতেন না অথবা যারা সিনিয়র লিডার যা ছিলেন তারা যুদ্ধে গেলেন কেন সে অর্ডারকে লঙ্ঘন করে অমান্য করে তার যুদ্ধে গিয়েছেন কাজেই ওই আইন কারণ কাগজে কলমে কি লেখা আছে তার বাইরেও কিছু কথা থাকে একজন মানুষ হিসাবে একজন এদেশের নাগরিক হিসেবে সেনাবাহিনী যদি গত বছরের অগাস্টে সেই লিখিত আইনকে আইনের বাইরে যে কিছু করতে পারেন সেটা যদি অন্যায় না হয়ে থাকে যে উদ্দেশ্যে তারা সেই কাজটা করেছিলেন কি উদ্দেশ্য ছিল যে একটা নির্বাচন মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া তো সেই উদ্দেশ্যের লক্ষ্যে ওনারা যদি মনে করেন নির্বাচনটা কখন হওয়া দরকার সে কথাটা ওনারা প্রকাশ করতে পারবেন না ওনারা কি যন্ত্র নাসিউদ্দিন পাটোয়ারি বললেন ডিসেম্বরে যে প্রত্যাশা সেনাপ্রধান করেছিল এটা করা যাবে না ওনারা ওখানে থাক ঠিক আছে এইটুক তারপরে আবার হঠাৎ করেই দেখলাম কোনো প্রসঙ্গ ছাড়াই নাসিরুদ্দিন পাটোয়ারি আরেকটা একটা কথা বললেন তিনি কি বলেছেন আমি এটাও শোনাই এই যে আমাদের আর্মি ভাইয়েরা হাতে শুধু অস্ত্র থাকলে হয় না মাথায় কিছু ঘিলু থাকতে হয় এরা না বুঝে সংবিধান না বুঝে স্টেট বিভিন্ন দেশ থেকে ঘুরে ফিরে প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে আর নিয়ে আইসা মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে কি অদ্ভুত একটা বাহিনী কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা এই যে কথাটা এই কথাটাকে ঠিক আসলে এভাবে বলা যায় কারণ আপনি যখন সেনাবাহিনীর কথা বলবেন আপনি কোন কোন সেনাবাহিনীর কথা বলবেন কোন সময়ের সেনাবাহিনীর কথা বলবেন আপনি কি সেই পাকিস্তান সেনাবাহিনীর কথা বলবেন তত বলতে পারবেন না আপনি যখন তখন অতি ঘটে যাওয়া কোনো ঘটনার প্রেক্ষিতে আপনাকে আপনি বলুন গত কয়েক মাসে কি এমন সেনাবাহিনী ঘটে যাচ্ছে যার সঙ্গে আপনার কথাগুলি সামঞ্জস্যপূর্ণ গত অগাস্টে তো সেনাবাহিনী জনগণের দিকে অস্ত্র চালায় নাই আপনি বলছেন কি মাথায় যাদের ঘিলু নাই তাদের তারা জনগণের উপর অস্ত্র চালায় তা আপনি আপনার জীবন এটা দেখেছেন এখন তো দেশের সেনা শাসনও নাই তাহলে কিভাবে অস্ত্রটা চালালো তো এই যে কথাগুলো এই কথাগুলো হাস্যকর এবং আমি মনে করি মানুষের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি করার জন্য যথেষ্ট এই কথাগুলো এই কথাগুলি উনি বলেছেন এই কথার প্রেক্ষিতেই সম্ভবত আজকে এর আগে আমি আরেকটা কথা বলি যে আবার আরেক নেতা কিন্তু ক্যান্টনমেন্ট উড়িয়ে যাওয়ার হুমকিও দিয়েছিলেন কিন্তু ওই ঘটনার প্রেক্ষিতে যাই হোক এই সমস্ত ঘটনার প্রেক্ষিতেই আজকে সেনাপ্রধান যে কথাটা বলেছেন তাদের অফিসার্স অ্যাড্রেসে সে কথাটা আপনাদের আমি একটু পড়ে শোনাই উনি কি বলেছেন উনি বলেছেন যে এসব গালিগালার শুনে অখুশি হওয়ার কিছু নেই যারা এসব করছে তারা আমাদের সন্তানের বয়সী ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে তখন লজ্জিত হবে মানে এটা আমার কাছে মনে হয়েছে একটা উদারতম ব্যাপার ক্ষমা সুন্দর দৃষ্টিতে সব কিছু দেখতেছেন অনুনয়ের এত মহান টাইপ আমার কাছেও একটা মহৎ গান্ধী টাইপের আমার হচ্ছে আমার কথা বলবো কিন্তু সেই দিন কি এখন আছে আমি শেখা প্রদানের সঙ্গে কথা বলি আপনারা অনুরোধ আপনারা আপনাদের সন্তানের বয়সে হতেই পারে তা আমার কোনো আপত্তি নাই আমারও সন্তানের বয়সে কিন্তু সন্তান যদি বেয়ারা হয় তাকে বারবার ক্ষমা করে দেওয়ার অর্থ হলো সে এই বেয়ারা পড়া আরো বাড়িয়ে বাড়িয়ে করতে থাকবে আমি তাকে শাস্তি দিতে বলছি না ওটা হাতে আপনার হাতে নাই কিন্তু আপনি প্রতিবাদ তো করবেন আমি জানি না কেন আপনি প্রতিবাদ আপনি যে কথাটা বললেন যে ওরা বড় হয়ে বড় হলে ভুল বুঝতে হবে আর কত বড় হবে সবাই বিয়ে দিয়ে করে ফেলেছে ভাই আর কত বড় হবে যাদের গান বলছি এরা সবাই মানে এই দায়িত্ব নেওয়ার পরে ক্ষমতা নেওয়ার পরে তারপরে পাওয়ারফুল হওয়ার পরে লোকজন তাদের দাম দেওয়া যখন শুরু করলো তখনই এটা এর মধ্যে বিয়ে সাথে করে ফেলেছে তো যে লোকটা বিয়ে করে ফেলেছে তাকে বাচ্চা মনে করার কোনো কারণ নাই আপনিও কিন্তু আপনার পিতার কাছে বাচ্চা তার মানে তো এই না সে আপনি কোনো দায়িত্ব নিয়ে কাজ করতে পারবেন না তারা তো দেশের মন্ত্রীও হয়ে গেছে আপনার যে বড় কষ্ট আছে এভাবে বয়সজনিত ব্যাখ্যাটা সেনাপ্রধানের ব্যাখ্যাটা আমার পছন্দ হয় নাই পছন্দ হয় নাই কারণ আমার কথা হলো কি দেখেন বয়সটা ইম্পর্টেন্ট না আপনি ছোট হন বা বড় হন যদি আপনি কোনো ভুল বলেন সেটা ভুল ভুলের জন্য আপনাকে ভুলটা ধরিয়ে দিতে হবে বলতে হবে তুমি একটা ভুল করেছ এবং তুমি কোনোদিন একদিন যে তুমি এটা বুঝবা একদিন তোমার মধ্যে অনুশোচনা হবে একদিন তুমি লজ্জিত হবা এই যে ধারণাটা এই যে প্র্যাকটিসটা এই যে চিন্তাটা এই চিন্তাটা আমার কাছে প্র্যাকটিক্যাল মনে হয় না একদম মনে হয় না ভুল সেনাপ্রধান যদি করে ওটাও ভুল ভুল যদি ডক্টর ইউনুস করে সেটাও ভুল সেই ভুলটাকে ভুল হিসাবে ধরিয়ে দিতে হবে কেউ একজন ভুল ভাবে আমার সঙ্গে একটা দুর্ব্যবহার করলো আমি তো অখুশি হব না হবে খুশি পুরা সেনাবাহিনীকে কেউ বললো এদের মাথায় কোনো ঘিলু নেই এবং সেদিন বয়স্ক হবেন না কেন হবেন না শুনুন বিশ্ববেন আপনাকে একটা কথা বলি সেনাবাহিনীর কাজটা কি বলেন তো আপনাদের সেনাবাহিনীতে আছেন আপনি যুদ্ধ করবেন বিদেশের সঙ্গে সত্য সঙ্গে কার সঙ্গে যুদ্ধ করবেন আপনি আমাদের আশেপাশে কারা আছে আমাদেরকে কে আক্রমণ করতে আসবে ভারত ভারত যদি আসে এই সেনাবাহিনীতে আপনি কতক্ষণ থামায় রাখতে পারবেন আপনি সেই আছে কিছুই পারবেন না কিন্তু তারপরে একটা সেনাবাহিনী লাগে কেন সেনাবাহিনী লাগে কারণে যে মানুষ সেনাবাহিনীকে দিকে তাকে সাহস পেতে চায় সাধারণ মানুষ ভাবতে চায় আমাদের একটা শক্তিশালী সেনাবাহিনী আছে শক্তিশালী আপনি কিভাবে প্রমাণ করবেন আপনার আচার আচরণ কথাবার্তা সবকিছুর মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে মানুষ একটা শক্তিশালী সেনাবাহিনী দেখতে চায় মানুষ একটা নমনীয় সেনাবাহিনী দেখতে চায় না আমি আশা করি যা বলতে চেয়েছি তা বলতে পেরেছি